সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদাকে গ্রেফতার করা এবং সেই সময় ঘটা কিছু ঘটনা নিয়ে আমরা বরাবরের মতো আমাদের চিন্তায়, আমাদের অবস্থানে বিভক্ত হয়ে পড়েছি। আমি ফেসবুকে অত্যন্ত সংবেদনশীল মানুষকেও এই ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী অবস্থান নিতে দেখেছি। মানে ঘটনা যেটা সেটা হচ্ছে, জনাব নুরুল হুদাকে গ্রেফতার করার সময় সেখানে লোকজন উপস্থিত ছিলেন, তারা তার গলায় জুতার মালা পরিয়েছেন এবং জুতা পেটা করেছেন, সেখানে পুলিশের প্রেজেন্স ছিল। তো সেটাকে আমরা কিভাবে দেখব? মব শব্দটা বলা হয়েছে, এখানে মব তৈরি হয়েছে কি হয় নাই, বা এটা বিপ্লবের সময়কার খুব গুরুত্বপূর্ণ গণপ্রতিরোধ, এসব নানান শব্দ টব্দ এনে অনেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। আমরা সেটাকে করবো কিনা? আমি প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন থেকে বলছি, 5 অগস্টের পরে শুধু না, অনেক আগে থেকে বলছি, Sheikh Hasina র সময় বলছি, অবশ্য একটু বলে রাখা ভালো, পোস্ট 5th August অনেক বিপ্লবী সো কল্ড তৈরি হতে দেখছি। আমরা একটা সময় প্রায় একা লড়াই করেছি, অল্প কজন মানুষ, সেজন্য বলছি যে আগে যারা খুব বেশি এসবে সরব ছিলেন না, তাদের মধ্যে এখন বিপ্লবী বা জেহাদি জোশ অনেক বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, নুরুল হুদা বিশেষ করে তিনটা কমিশন ছিল, প্রথম রাকিব, পরে নুরুল হুদা, পরে হাবিবুল আউয়াল। এই তিনটার মধ্যে নুরুল হুদা বিভৎসতম লোক। মানে ঘটনাচক্রে ওই দুইজন, 14 আর 24-এর দুজনের ভয়ঙ্করভাবে ডাকাতিটা করতে হয় নাই, কারণ হচ্ছে ওই দুটা ইলেকশনসে BNP পার্টিসিপেট করে নাই, সুতরাং রাতের ভোট বা অন্য কোনো কিছু তাকে ওইভাবে করতে হয় নাই। নুরুল হুদার হাত দিয়ে এটা হয়েছে। মানে এক নুরুল হুদার অপরাধের ওজন কত আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন, আমি গতকাল একটা টক শোতে এভাবে বলেছিলাম, একটা মানুষ যদি 100 মানুষকে খুন করে, তার যদি আমরা বিচার করতে চাই, তার আগে নুরুল হুদাদের বিচার হবে, হতে হবে। নুরুল হুদাদের বিচার যদি করা না যায়, 100 খুনের খুনিকেও বিচার করার রাইট এই রাষ্ট্র রাখে না। আমি এভাবেই বিশ্বাস করি। মৃত্যুদণ্ডকে যদি আমরা শাস্তি হিসাবে নেই, আমার আপত্তি আছে, অনেকেরই এই শাস্তিটা নিয়ে আপত্তি আছে, কিন্তু যদি ধরে নিচ্ছে যদি শাস্তি থাকে নুরুল হুদাদের জন্য, নুরুল হুদার জন্য মৃত্যুদণ্ড কম শাস্তি হয়ে যায়, আমি বিশ্বাস করি। একটা রাষ্ট্রকে জাস্ট ধ্বংসস্তূপে Sheikh Hasina পরিণত করেছেন, অসংখ্য মানুষের মৃত্যু, গুম হওয়া, টর্চার, হয়রানি, এগুলো তো আছেই। এদেশের অর্থনীতি ধ্বংস করা, এদেশের ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করা, এরকম এমন কোনো অপরাধ নেই গত 15 বছরে Sheikh Hasina করেন নাই। এবং তার সহযোগীরা, সেটা যারা মূল সহযোগী, তারা অকল্পনীয় রকম বড় অপরাধ করেছেন। হাতে গোনা টপ সহযোগীর যদি আমরা হিসাব করি, তাহলে নুরুল হুদা আসবেন। তিনি একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে কি করেছেন 18 সালের রাতের ভোটের নির্বাচনের সময় আমাদের জানা আছে। ওই নির্বাচনের সময় খুবই অ্যাক্টিভলি কথা বলেছি, সো খুঁটিনাটি আমার জানা আছে, যারা জানেন না একটু দেখে নেবেন, জেনে নেবেন। মজার ব্যাপার হলো, ওই বিভৎস ইতর, উনি একজন ইতর লোক, ইতর লোকটার কমিশনে একজন মানুষ ছিলেন মাহবুব তালুকদার, যিনি সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেও কথা বলেছেন, জনগণের পক্ষে থাকার চেষ্টা করেছেন।
হুদাকে নিয়ে কথা বলতে একটু আফসোস হলো, এই মানুষটা বেঁচে নেই, Sheikh Hasina পতন দেখে যেতে পারলেন না, তিনি কিন্তু কথা বলেছেন। সুতরাং যদি একটা মানুষের মধ্যে ন্যূনতম সততা, ন্যূনতম দায়িত্ববোধ থাকতো, যা ঘটে গেছে 18 সালে, সেটা নিয়ে কথা বলতেন। এই কথা শুনে কেউ হাসবেন যে উনি আসলে নিজেই এটার পার্ট, উনি কেন কথা বলবেন, রাইট? কিন্তু ওপরে ওপরে তো উনি একটা স্বাধীন কমিশনের প্রধান। যাই হোক, তাকে গ্রেফতার করার আলোচনায় আসি। আমি এই আলোচনাটা করলাম এই কারণে যে হুদাকে কেমনভাবে দেখি, সুতরাং তার যত শাস্তি হোক আইনি প্রক্রিয়া আমি সেটার পক্ষে আছি, এবং তাদেরকে গ্রেফতার করার কথা আমি বহুদিন থেকে বলছি, মাত্রই তো তাদেরকে নিয়ে মামলা করার কথা আসলো, ব্যবস্থা নেওয়ার কথা আসলো, কিন্তু তাকে নিয়ে যা হলো আমি খুব স্ট্রংলি কন্ডেম করি। তথাকথিত বিপ্লব, তথাকথিত বলছি কারণ এটা বিপ্লব ছিল না কোনো দিন, প্রথম দিন থেকে ফাইট কয়েকজন পাবলিক ইন্টেলেকচুয়ালের সাথে করে গেছে। আমি এখনও ওপেনলি করতে প্রস্তুত যেটা আসলে কোনোভাবেই বিপ্লব ছিল না, এটা একটা গণ অভ্যুত্থান ছিল। তো যাই হোক, বিপ্লবের নামে যে কোনো কিছু করাকে জায়েজ করার একটা চেষ্টা দেখছি আমরা। গতকালকার কথা বলছি, আমরা কি হুদাকে যা করেছে সেটা সমর্থন করি? কেউ কেউ বলেন যে এটা একটা দুর্দান্ত ডেটারেন্ট হতে পারে, ভবিষ্যতে আর কোনো নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এই ধরনের কাজ করতে সাহস পাবেন না নাকি। যাই হোক, প্রাথমিকভাবে আমরা একটু সংবিধান টংবিধান দেখি। সেটা হচ্ছে আমাদের আর্টিকেল 35 এর 5 বলছে, কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেয়া যাইবে না, কিংবা নিষ্ঠুর, অমানসিক বা লাঞ্ছনাকর দণ্ড দেয়া যাইবে না, কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না। কি কি জিনিস? যন্ত্রণা, নিষ্ঠুর, অমানবিকর বা লাঞ্ছনাকর দণ্ড দেয়া যাবে না এবং রকম আচরণও করা যাবে না। রীতিমতো আমাদের কনস্টিটিউশন বলছে। আমরা একটা টার্ম অনেকে শুনি, এটার মানে জানি না, হিউম্যান ডিগনিটি। বাংলা করেছি আমরা মানবিক মর্যাদা। মর্যাদা বলতে মান সম্মান মর্যাদা বুঝি না, এটা আসলে সেই মান সম্মান মর্যাদা না। Human dignity is something different, totally different. সেটা হচ্ছে, এটা ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে আছে। আমি জানি কথাগুলো খুবই কেতাবি, যারা বিপ্লবের মোডে আছেন, যারা মনে করেন বাংলাদেশে বিপ্লব ঘটে গেছে, এসব ফালতু কথার বাজার আর বাংলাদেশে নেই, তারা শুনবেন না। কিন্তু যারা মনে করেন আছেন তারা শুনবেন, এমনকি যারা বিপক্ষেও চিন্তা করবেন তারা শুনলে ভালো হবে। হিউম্যান ডিগনিটি বলে একটা কথা যে একটা মানুষ মানুষ, জাস্ট এই পরিচয়ের কারণেই তার অনেকগুলো রাইট এসে এন্টাইটেলড হয়ে যায়। তার ধর্ম, বর্ণ, তার সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থান, কোনো কিছু, তার জাতি, কোনো কিছু সেটা হ্যাম্পার করতে পারে না। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ইউনিভার্সাল ডিক্লারেশনই আছে, যেখানে মানুষ বিভৎসতম অপরাধী হতে পারেন, তার আইনের আশ্রয় লাভ করার অধিকার আছে এবং সেই আইনে তিনি তিনি নিজকে ডিফেন্ড করে বিচার পেতে পারেন এবং সেই বিচারে তার সর্বোচ্চ শাস্তি, এমনকি ক্যাপিটাল পানিশমেন্টও হতে পারে। কিন্তু একজন মানুষ বিভৎস অপরাধী, এই যুক্তিতে কারো গায়ে জুতা পেটা করা, তার গালে কারো গায়ে জুতার মালা দেয়া, কোনোভাবেই করা যায় না। হুদা তো হুদাই, Sheikh Hasina কেও এই কাজটা করা যায় না। আমিও Sheikh Hasina যদি দেশে ফিরে আসে কোনোদিন, টেকনিক্যালি বলছি, তাকে কোনো শারীরিক আঘাত থেকে যে সবাইকে দূরে থাকতেই বলবো। 5 আগস্ট Sheikh Hasina র পতনের পর ভীষণ আনন্দের মধ্যে আমার প্রথম আহ্বান কিন্তু ছিল Awami League এর বিরুদ্ধে কিছু না করা, তাদেরকে, তাদের প্রতিষ্ঠান ধ্বংস না করা, তাদেরকে আঘাত না করা। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এই ঘটনাগুলো ঘটেছে। আদালত প্রাঙ্গণে ঘৃণিত লোকজন, শামসুদ্দিন মানিক, আমি তারকে আঘাত করার বিরুদ্ধে কথা বলেও আপনাদের অনেকের বিরাগ ভাজন হয়েছি, বাট আমি থামিনি। আমি এটা বিশ্বাস করি, এটা করা যায় না, আমরা এটা করতে পারি না, তাই আমি এটা বলা বন্ধও করবো না। দীপুমনির গায়ে আঘাত করা হয়েছে, স্ট্রংলি এটার বিরুদ্ধে কথা বলেছি, আমি এটার বিরুদ্ধেও কথা বলছি। বিভৎস ব্যাপার হচ্ছে 10-11 মাস চলে যাচ্ছে, 10.5 মাস চলে গেল। এই সময়ে ওই মানুষটাকে ধরা হয়েছে, পুলিশ প্রেজেন্ট আছে, তার সামনে এগুলো হয়েছে, যিনি করছেন তার ছবি দেখা যাচ্ছে, পুলিশ নির্বিকার দাঁড়িয়ে আছে। নির্বিকার পুলিশ দাঁড়িয়ে থাকতে পারে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যিনি এই কাজটা করেছেন তাকেও আইনের আওতায় আনা উচিত। আমরা প্রধান উপদেষ্টার একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেখেছি, তারা এটা ডিসকারেজ করছেন এবং ব্যবস্থা নেবেন বলছেন। আসলে নেবেন টেবেন বলে লাভ নাই, মানে মাজার ভাঙা নিয়ে 3 দফা অন্তত স্টেটমেন্ট অফিসিয়ালি দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, উপদেষ্টারা তো কথা বলেছেনই। যেটা করতে হবে আসলে ব্যবস্থা নিতে হবে, নিয়ে দেখাতে হবে, তাহলেই সেটা ডেটারেন্ট হিসাবে কাজ করবে। আমরা যে কোনো অপরাধীর, ভবিষ্যৎ বাংলাদেশে যে কোনো অপরাধীর বিচার চাই। বিচার না করে আঘাত করা, হত্যা করা, এগুলো Sheikh Hasina র কাজ ছিল। Sheikh Hasina র বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল এটা, তুমি মানুষকে বিনা বিচারে টর্চার করো, হত্যা করে ফেলো ক্রস ফায়ারের নামে। আমরা যদি এগুলো করি, যত স্মল স্কেলেই করি না কেন, এক ধরনের হাসিনাগিরি হয়ে যায়। প্লিজ, বিপ্লব বা অমুক তমুক বলে এটাকে জায়েজ করার চেষ্টা কেউ যেন না করি। আমাদের সমাজ থেকে এই প্রবণতাগুলো উঠে যাওয়া দরকার। এ কারণেই না আমরা একটা অপরাধী কাউকে যদি পাই বলে মনে করি ধরে পিটিয়ে মেরে ফেলি, পকেট মার, চুরি করছে কেউ ধরে ফেলতে পারলে মেরে ফেলি, বলি যে আমাদের বিচার হয় না, এটা সেটা, বিচার হয় না, যদি নাও হয়ে থাকে সেটার জন্য লড়াই করব। বিচার হয় না বলে আমরা বিচার করার রাইট রাখি না। বিভৎস অন্যায়, গর্হিত অন্যায়, এবং এটা একটা স্টেট তৈরির পক্ষে বিরাট বাধা তৈরি করে। একটা স্টেট মানে হচ্ছে একটা অপরাধীকে ধরার ব্যবস্থা যেমন থাকবে, তার বিচারের জন্য একটা পৃথক ব্যবস্থা থাকবে। আমরা একটা পৃথক বিচার বিভাগ চাই, সেটা স্বাধীনভাবে কাজ করবে চাই, তার মাধ্যমে আমরা বিচার পাবো সেটা চাই। সেই বিচারটা এমন হবে না যে সেটা দিয়ে আমরা অস্থির অধৈর্য হয়ে যাব, সেটা চাই। সব ঠিক আছে, কিন্তু আমরা কোনোভাবেই কোনোভাবেই এই ধরনের একটা বিভৎসতা মেনে নিতে পারি না, কোনোভাবেই আমাদের মেনে নেওয়া উচিত না। এবং সরকারকে মুখে না বলে ব্যবস্থা নিতে হবে। ভবিষ্যতের বাংলাদেশেও এই ধরনের প্রবণতার শেষ চাই আমরা। আবারও বলছি, নুরুল হুদার বিচার হোক। নুরুল হুদাদের বিচার যদি না হয়, 100 খুন করা অপরাধীরও বিচার এই রাষ্ট্র করতে পারে না, এটাও আমি বিশ্বাস করি।
ভিডিওটা রেকর্ড করার পর আরেকটা ইস্যু সামনে আসলো, আমার চোখে পড়েনি। দেখলাম জনাব নুরুল হুদাকে এই অপমান করা নিয়ে, লাঞ্ছনা দেয়া নিয়ে, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন এই অজুহাত আনা হচ্ছে। মানে যারা এগুলো বলেন তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, এটা ছিলেন, ওটা ছিলেন, তাই কাউকে জুতার মালা গলা দেয়া যাবে না বা জুতা পেটা করা যাবে না, এটা কোনো যুক্তি না। ওই যে বলছিলাম, মানবিক মর্যাদার কনসেপ্ট যারা বোঝেন তারা বুঝবেন, মুক্তিযোদ্ধা হোক বা না হোক, চোর হোক, ডাকাত হোক, ভয়ঙ্কর অপরাধী হোক, আমরা এরকম অবমাননাকর বা লাঞ্ছনাকর কিছু করতে পারি না। আর এই মুক্তিযোদ্ধা নাম দিয়ে যে কারো ক্রাইমকে হালাল করার চেষ্টা, এর চেয়ে হাস্যকর কিছু হতে পারে না। উনি যদি একটা সেক্টর কমান্ডারও হতেন, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, তারপরও তিনি 18 সালে যা করেছেন, তাকে জুতার মালা দেওয়া যাবে না এটা এসের জন্য না, তার যে অপরাধ করেছেন তার মুক্তিযুদ্ধে কন্ট্রিবিউশনের চাইতে ওটার ওজন ক্ষতির দিকে অনেক অনেক বেশি। আমাদের নিশ্চয়ই মনে আছে জনাব শাহজাহান ওমর বীরউত্তম Sheikh Hasina র সাথে কোলাবোরেট করে 24-এর নির্বাচনে গিয়েছিলেন, কঠোরভাবে তার বিরুদ্ধে কথা বলেছি। জনাব জেনারেল ইব্রাহিম বীর প্রতীক, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এবং তাদের মুক্তিযুদ্ধের অবদানকে আমরা স্বীকার করি। বাংলাদেশের এখন পর্যন্ত ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা মুক্তিযুদ্ধ, আমরা স্বাধীন হয়েছি। এবং 24কে যারা 71, 24 দিয়ে যারা 71কে মুছে দিতে চান তাদের সাথে কোনোভাবে অ্যালাইন নই আমি, কঠোরভাবে সেটার বিরুদ্ধে আছি। কিন্তু সেখানেও এরকম গুরুত্বপূর্ণ রোল করা মানুষ যখন Sheikh Hasina র সাথে যান, তার ওই জায়গার ওই বিভৎস আচরণ, ওই নোংরামি আমরা সমালোচনা করব। সুতরাং মুক্তিযোদ্ধা নামডাক নিয়ে এসে কাউকে এরকম প্রোটেক্ট করার চেষ্টা করা, এটা হাস্যকর, এবং এটাও আমাদের একটা রাষ্ট্রের বোঝাবুঝির পথে বড় বাধা। একটা মানুষ কি করেছেন আগে, কি করছেন, সেটা দিয়ে তার উপরে কি অন্যায় হতে পারবে বা পারবে না, সেটা নির্ধারণের চেষ্টা। আপনারা যারা শুরুর দিকে আমি হিউম্যান ডিগনিটি যেভাবে ডিফাইন করেছি, যে একজন মানুষ মুক্তিযোদ্ধা, একজন মানুষ এই ক্লাসের মানুষ, ওই ক্লাসের মানুষ, এটা সেটা কোনো কিছু না, একজন মানুষ জাস্ট মানুষ, জাস্ট মানুষ। সেই কারণে তার গলায় আমরা জুতার মালা দিতে পারি না, তাকে জুতা পেটা করতে পারি না, ফুল স্টপ। এর বাইরে আসলে আর কিছু নেই।